জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী তিরিশ মার্চ তোমাদের সমসাময়িক সমাজতাত্ত্বিক তত্ত্ব এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের lecture exclusive short suggestion share করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও উত্তর দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু অধ্যায়ভিত্তিক প্রশ্ন ও উত্তর দেওয়া হয়েছে। আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নেবে। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য এখানে সাতটি অধ্যায় থেকে মোট আটষট্টিটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি।
তো খ বিভাগের জন্য এখানে মোট চৌত্রিশটি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগের জন্য এখানে মোট বত্রিশটি রচনামূলক প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মাস্টার্স শেষ পর্বের সমাজবিজ্ঞান বিভাগের সমসাময়িক সমাজতাত্ত্বিক তত্ত্ব এই সাবজেক্টের লেকচার এক্সক্লুসিভ শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।